জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মা একাদশীতে কি খেতেন, এটা অনেকেরই মনে প্রশ্ন আছে, আবার অনেকেই জানি, তবু আরও একবার ছোট্ট করে বলা যাক। একাদশীতে শ্রীমা অন্ন খাইতেন না। সেদিন লুচি, রাধাবল্লভী, ছোলার ডাল বা ধোঁকা, সুজির পায়েস অথবা ক্ষীর কমলা খাইতেন। কোনো ভক্ত শ্রীমাকে পূজা করিতে আসিলে তিনি বিল্লপত্র দিতে বিশেষভাবে নিষেধ করতেন। সময় সময় তুলসীও নিষেধ করতেন। এমনও দেখা গিয়েছে যে তিনি চাদর মুড়ি দিয়ে দাঁড়াইয়া আছেন, ভক্ত নিষেধ সত্ত্বেও অলক্ষ্যে বিল্লপত্র বা তুলসী দিয়ে পূজা করিয়া গিয়াছেন। ভক্ত চলিয়া গেলে তিনি উহা দেখাইয়া আমাদের বকিতেন, অর্থাৎ অন্যান্য যারা ভক্ত সঙ্গে থাকতেন মার, তাদের বকতেন, বলতেন কেন বারণ করনি? আমরা হয়তো বলিতাম ভক্তের প্রাণে কি কষ্ট দেব? তিনি শুনিতেন না, বলিতেন চটে চটুক, দিতে দেবে না। এই হলো মায়ের কড়া শাসন বা কড়া উপদেশ ভক্তদের উদ্দেশ্যে। প্রাচীন সাধুদের কথা থেকে আরেকটি অপূর্ব দৃষ্টান্ত পাওয়া যায়। স্বামী অপূর্বানন্দজি বলেছিলেন, আমি দীক্ষার ব্যাপারে, অর্থাৎ মার কথা বলছেন, তাকে জিজ্ঞাসা করায় তিনি বলেন, ঠাকুর মাকে চারটি সিদ্ধ মন্ত্র দেন, সেগুলি ট্র্যাডিশনালি চলে আসছে। বিরজানন্দজি সেগুলি মায়ের কাছ থেকে পান এবং লিখে রাখেন। মা দীক্ষার সময় অনেককে ইষ্ট দর্শন করিয়ে দিয়েছেন, ওই দেখো তোমার ইষ্ট। মা নিজেকে গুরু বলে দাবি করতেন না, বলতেন ঠাকুরই গুরু। মায়ের দীক্ষার কোনো ফর্মালিটি ছিল না। মহাপুরুষজি ঠাকুরকে স্থূলভাবে দর্শন করতেন। মঠে দুদিন দর্শন হয়নি। belurmath এ যেদিন গোয়ালে আগুন লাগে আর একদিন উঠোনে চোর কাটা থাকায়। মহাপুরুষ মহারাজ একদিন আমার কাঁধে ভর দিয়ে ঘর থেকে বেরিয়ে পূর্বের বারান্দায় দাঁড়িয়ে বলেন, এই দেহ মুক্ত, এ যে একে দেখবে সেই মুক্ত হয়ে যাবে। বলেছেন স্বামী চেতনানন্দ প্রাচীন সাধুদের কথা থেকে। আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে সঙ্গে থেকো। শ্রী মা ঠাকুর swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজের চরণে প্রণাম।